যাকাত যদি কোনো ব্যক্তি যদি আদায় করে তাহলে অনেকগুলো উপকার, তার ভিতরে এক নম্বর উপকার বড় যে উপকারটা, সেটা হলো কঠিন শাস্তি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্তি দিয়ে দিবে। কি থেকে? কঠিন শাস্তি থেকে। কঠিন শাস্তি কি? এই শাস্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে দিতে পারে, আবার এই শাস্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের জগতেও দিতে পারে। দুনিয়ার জগতে কিভাবে শাস্তি দিতে পারে? দুনিয়ার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ফেরেশানিতে ফেলাই দিতে পারে। দুনিয়ার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অসুস্থ করে দিতে পারে। দুনিয়ার জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ঋণের ভিতরে ডুবে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ শোক দিয়ে দিতে পারে। বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে ফেরেশানিতে ফেলতে পারে, যার কারণে এই শাস্তিটা দুনিয়ার জগতে এইভাবেও দিতে পারে। আর যখন আদায় করবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বর্ষণ করবে, রহমত হবে, তখন ওই সমস্ত ব্যক্তিরা শান্তি পাবে। আর যে সমস্ত ব্যক্তিরা আদায় করবে না তাদের এই শাস্তি। এই কারণে আমাদেরকে যাকাত আদায় করতে হবে। কি করতে হবে? যাকাত আদায় করতে হবে।